ভাই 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 আমার মাইরেন না ভাই, আমার মাইরেন না, আমার কথাটা শুনেন ভাই, ভাই আমার কথাটা শুনবেন দেন ভাই, আমার কথাটা শুনবেন দেন ভাই, আমার কথাটা শুনেন ভাই, শুনেন ভাই,
আরে খালি বল, মাইক কই আমার? আরে আমার মাইক কই? আমার কাপড় চোপড় দিচ্ছে আরে মার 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 দে শালা
শুনেন শুনেন। আমার
কি সেট চালাই, এই বাটন সেট চালাই ভাল লাগে না। এই বড় বড় মোবাইল চালাই দেখি সবাই মুরব্বী পোলা পানে, একটা বড় মোবাইল আমি কিনুম। তাহলে দেখি ওই সুমন তো ও তো জানে, তো ওর কাছে একটু খবর নই, ও যদি একটা পুরান মোবাইল আমার কিনে দিতে পারে তাহলে ভালোই হইব। ও সুমন ভাইস্তা, এদিকে আসো তো একটু।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
এই তো ভালো ভাইস্তা।
তো কি খবর, ডাক দিলেন?
আরে ডাক দিলাম কি, এই যে দেহি এলাকার মানুষ বড় বড় মোবাইল চালায়, আমি একটা বড় মোবাইল, আমি তো ওই যে চালাই বাটন মোবাইল, আমার এনে ভাল লাগে না।
হ্যাঁ,
কত কত মানুষ দেখে আমি দেখির পাই না, এই জন্য আমার একটা সেটের দরকার।
নতুন সেট কিনবেন না পুরান সেট?
না পুরান সেট কিনুম, এটা দেহে হয় ওই যে মানুষের কম দাম বেচে না, আমার পয়সা তো নাই।
পুরান সেট কিনবেন। পুরান সেট কিনলে এমনি অনলাইনে তো ভালো ভালো পুরান সেট পাওয়া যায়, তাহলে অনলাইন থেকে দেখা দিতে পারবো।
এটা তুমি বুঝবে, আমি তো ওই সম্বন্ধে কিছু বুঝি না মোবাইল সম্বন্ধে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি অনলাইনে। এই যে এই সেটটা তো ভালোই দেখা যায়, দেন যেটা আপনার পছন্দ হয়নি, সেট কিন্তু ভালো।
হ বাইসতে তুমি তো বুঝো, সেট তো ভালোই দেখা যায়, তাহলে এইটাই দেহ একটু দান খোঁজ করে দেও পাওনি।
হ্যাঁ, তাহলে আমি অর্ডার দিয়ে দিতাছি, সেট আইলে যদি আপনি ঠিকানা ঠিকানা দিয়ে দিবা লাগছি, আপনি এলে ওটা মিটমাট করে আপনি রেখে দিন ফোন।
হ্যাঁ
তো অর্ডার দিমু,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেও,
ঠিক আছে।
ঠিকানা তো মনে হয় এই জায়গায় কইছে। আচ্ছা ঠিক আছে, দেখি একটা ফোনটা দেখি তাহলে, একটা ফোনটা দেখি। হ্যালো ভাই, আপনি রহিম ভাই না? ও হ্যাঁ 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 রহিম ভাই, ওই যে আপনার একটা মোবাইল আসছে, মোবাইল মোবাইলের অর্ডার দিছিলেন না, ওই মোবাইলটা নিয়ে আসছি, একটু আপনি একটু এগিয়ে আসেন। আমি এই যে আপনার বাড়ির কাছেই আছি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 আমি আইতাছি ভাই, দাঁড়ান দাঁড়ান আইতাছি।
ঠিকানা তো এইটাই কইছে, বাইরে কইলে আমি তো গিয়ে এবার লিগে, বাইরে তো আইলো না। আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করি তাহলে। আচ্ছা দেখি ভাই আসেনি।
আপনার কাছেই তো মোবাইল ডেলিভারি।
হ্যাঁ ভাই, আমি Delivery man. আপনি মোবাইল অর্ডার দিছিলেন না ফোনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওই মোবাইল নিয়ে আইছি। আপনার নাম রহিম তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার নাম রহিম।
আমার নাম আওলাদ। ঠিক আছে ভাই, এই যে তাহলে আপনার মোবাইল, এই যে নেন ভাই, আপনি মোবাইলটা নেন, নিয়ে একটু চেক দেন।
হালার মোবাইল তো ভালো সুন্দর, এই মোবাইল এই সস্তা দামে আমার দিল, তা মোবাইল তো দেয়ালার বেশি দামে তিন হাজার টাকা কিনলাম, ভালোই তো হইছে আমার। ভাই তো ভালো মোবাইল কিনে দিছে আমারে। ঠিক আছে, মোবাইল তো ঠিকই আছে, তা ভালো হইছে। তা তোমার টাকাটা নাও, এই লও তোমার টাকাটা, বুঝা পাইছাও?
হ্যাঁ ঠিক আছে, টাকা বুঝা পাইছি আমি। ঠিক আছে, তাহলে তাহলে আসি।
ঠিক আছে, তা ভালো থাকো।
সালাম আলাইকুম চাচা।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম। শালার আগে বাটন মোবাইল চালাইতাম, তা আজকে একটা সেট যখন পাইছি, তা বড় সেট, তা আমি আজকে বড় সেটই চালাম। যা শালা বাটন মোবাইল চালাম না তো থুই দিলাম, যা আজকে এইটা চালাই। ও সুন্দর ছবি আইছে, আমার বাইশটা কিনে দিছে রে আমার মনের মতন। তো একটা গান শুনি, মমতাজের বুকটা ফাইটে যায়, শুনতাম খালি। তা আজকে আমার মোবাইল আইছে, শুনুম আজকে গান। না ব্যাটারি দিয়ে কুরুত করলো সেটে, হ্যাঁ ঘটনাটা কি দেই তো না। হায় হায়, সেট তো চলে না তো, কি আমার দিল বাইশটা? না আর চলবো না। হালার বাইশটার কথা মতন অনলাইনে থা মোবাইল কিনলাম না, আমি জীবন আর অনলাইনে থামি কিছু কিনুম না। না আমার সেট ভালো হয় নাই।
গেঞ্জিটা তো কিনছি অনেকদিন হয়ে গেল, তো পুরান হয়ে গেছে, তো অনলাইনে আরো দুই চারটা গেঞ্জি অর্ডার দেই, দুইটা টি শার্ট, দুইটা প্যান্ট দেই। এই এই তো এই অর্ডার রইলো। একটা ফোন আসলো। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি অর্ডার করছি ভাই, এই দুইটা টি শার্ট, দুইটা প্যান্ট, একটা কালো শার্টে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসেন। ঠিক আছে ভাই, নিয়ে আসেন।
সালাম আলাইকুম শাহেদ ভাই না? ও হ্যাঁ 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 শাহেদ ভাই, ওই যে আপনার যে অর্ডার ছিল, ওই যে দুটা গেঞ্জি দুটা শার্টের যে অর্ডার ছিল, ওই মালটা নিয়ে আসছি। তো আপনি তো আছেন বাড়িতে না? ও বাড়িতেই আছেন? আচ্ছা ঠিক আছে, আমি এই যে পাঁচ মিনিটের মধ্যে আপনি ওকে ওকে তাহলে থাকেন। সালাম আলাইকুম শাহেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
ভালোই আছেন না?
হ্যাঁ ভাই,
ওই যে আপনি যে অনলাইনে যে মাল অর্ডার দিছিলেন না, ওই মালগুলা নিয়ে আসছি, এই যে দেখেন, দেখে নেন।
হ্যাঁ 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 ঠিক আছে। ভাই মাল অনেক আনছি আপনি কোনতে, আমার বিশ্বাস আপনি প্রতি আছে,
আসলে মাল তো আমরা দেই না, বিভিন্ন কোম্পানি আমাদের কোম্পানির কাছে মাল দেয়, আমরা শুধু ডেলিভারি করি। তো মাল খুব বেশি খারাপ হয় না, দু একটা রিপোর্ট আসে, তাছাড়া বেশিরভাগই ভালো মাল আসে।
জানি আমরা আপনাকে মাল তো ভালোই।
ঠিক আছে শাহেদ ভাই, তাহলে মাল তো বুঝা পাইছেন তাই না?
সবাই বুঝতে পাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি গে আজকের মতো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে।
ওকে, ভালো থাকে।
মালগুলা দেখি। কি রে মাল অর্ডার দিলাম টি শার্ট দিছে পাঞ্জাবি, কি দিল রে? খাইছে আমার তো সব নাশ করে আইছে। দিলাম শার্ট অর্ডার দিছে কি গেঞ্জি কি পুরান, হাই হাই রে আমার মাথায় বাড়ি দিছে। অনলাইনে তো ধরে লাগবো বাইরে, অনলাইনে তো সব হাই হাই রে সর্বনাশ, কি কাপড় চোপড় দিছে আমারে। হাই হাই রে কি সিরা মাল দিছে দেখছেন ভাইরা, এই মাইসে দেয়। হাই হাই রে সর্বনাশ আমারে, সর্বনাশ করে লাইছে। এই তো মাল আহক আজকে।
আমি তো ফেসবুকে ভিডিও বানাই, বাহিরের সাউন্ড আসে। আমার একটা জরুরি মাইক্রোফোনের দরকার, তাহলে মাইক্রোফোনটা অনলাইনে অর্ডার দেয়া ফেলাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আমি অর্ডার দিচ্ছি। হ্যাঁ তাহলে কবে নিয়ে আসতেছেন? ও অনলাইনে পাঠিয়ে দেবেন, আমি এন থেকে রিসিভ করে নিব। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই জরুরি পাঠাই দিন, কারণ আমি সবসময় কন্টেন্ট ভিডিও বানাই তো, তার জন্য জরুরি আমার দরকার, একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন ভাই প্লিজ। ঠিক আছে ভাই, ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
এখানে একটা মাইক্রোফোনের অর্ডার ছিল, দেখি বাইরে একটু ফোন দেয়।
আরে আমি মাইক্রোফোনটা অর্ডার দিছি, এত দেরি লাগেনি। এই যে বললো যে আইতাছি মসজিদের পাশে, আমি আইসা বইসা রয়েছি বাড়ির সামনে, এখনো আসতেছে না।
আসসালামু আলাইকুম, আপনি কি আর খান বলছিলেন? ও হ্যাঁ ভাই, ওই আপনার একটা মাইক্রোফোনের অর্ডার ছিল, অর্ডারটা নিয়ে আসছি। তো আপনি যে লোকেশন দিচ্ছেন ওই যে এই মসজিদের পাশে আমি আইছি, অর্ডারটা একটু নিয়ে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইছেন? এই আপনার জন্য বইসে অপেক্ষা করতে করতে এখন আমি অস্থির, আমার ক্ষুধা পেটে বয়ে রয়েছি।
ভাই একটু ভাই একটু দেরি হয়ে গেছে, জামজট ছিল তো একটু দেরি হয়ে গেছে।
দেন দেন আমার মাইক্রোফোনটা দেন, আমি হলে ফেসবুকে ভিডিও বানাই, আমার তাড়াতাড়ি প্রয়োজন,
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আপনার অর্ডারটা নেন,
বাহিরের সাউন্ড আসে তো ভাই, এর লেগা বিশেষ প্রয়োজন।
এই যে নেন আপনার অর্ডারটা, দেখেন ঠিক আছে নি?
হ্যাঁ ভাই ঠিক আছে, আসলে তো সুন্দর হয়েছে। ঠিক আছে ভাই, দেখি মাইক্রোফোনটা খুইলা ভিতরে কত সুন্দর। হায় হায়, অনলাইনে কি বাট পারি, শুধু বক্স দিয়ে গেছে, আমার মাইক্রোফোন কো। হাই হাই রে, কি করছে অনলাইন তো আসলেই সব বাটপারি, এগুলো তো সিটার বাটপার। কি করি এখন আমি, দেখি ব্যবস্থা করা জানি, নাম্বার তো আছে আমার কাছে, দেখি বাটপারি ছুটাই দিমনি। খালি বক্স দিয়ে গেছে আমারে, আমার মাইক্রোফোন নাই, টাকা পয়সাও দিয়ে দিলাম, নিয়ে গেল। কি যে করি এখন আমি।
দেশে বাংলা বাজার এত সুন্দর কাপড় চোপড় থাকতে আমি কাপড় চোপড় অনলাইনে অর্ডার দিয়ে গেছি, জীবন আরো অনলাইনে অর্ডার দিব না, সব বনাশ করছে আমার ভাই, আমার জীবনে সব বনাশ করে দিছে।
কি হয়েছে শাহেদ ভাই, কি হয়েছে কি হয়েছে?
দেখেন না ভাই, পুরান কাপড় চোপড় সব দিয়ে দিছে।
হাই রে ভাই, আমারে কি করছে জানেন? এই দেন, আমি আমি ফেসবুকে ভিডিও বানাই, আমার বাইরের সাউন্ড আসে দেখে আমি মাইক্রোফোন অর্ডার দিছি, এত টাকা দেয়, এই দেন আমার খালি বক্স দিয়ে গেছে ভাই।
কি করছে ভাই? ও অনলাইনে জন্মের বাট পার ওর ধরুম আজকে,
আরে পায়া জন্মের পিটানি দি মোবাইল।
আর ফলু ধুলাই দিব।
আচ্ছা ভাই,
আচ্ছা আহক আজকে
কি হয়েছে ভাই?
ভাই এই যে অনলাইন থেকে মাল অর্ডার দিছি, এই দেন আমার খালি বক্স দিয়ে গেছে, আমার মাইক্রোফোন নাই।
এই দেন আমার সব বোনাস,
খালি বক্সে আমি একটা অনলাইনে একটা মোবাইল কিনছি, আমার মোবাইলটা কথাই কয় না নে।
তাহলে বাট পারালে পিটানি দিম, জন্মের পিটানি তিনজন মিলে।
আয় হারে জন্মে পিটান দিব আজকে। আহক ওই যে অনলাইন আলা ভাই যাবে লাগছে,
হ্যাঁ ওই হালারে ডাক দেন,
ও ডাক দেন নাই। ওই ওই এদিকে
আজকে কটা পিটানি দিয়ে নেবো,
ডাক দে
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে হ্যাঁ,
কি হয়েছে ভাই, আমারে ডাকছেন? কি হয়েছে ভাই?
তাড়াতাড়ি আহেন।
তাতে আসেন, তাতে আসেন।
তাতা হয়
কি হয়েছে ভাই, এত জোরে জোরে ডাকতাছেন, কি সমস্যা কি আছে?
কি পুরান কাপড় চোপড় দিয়েছেন কি আপনি?
কি কন মিয়া, কি কন মিয়া?
এটা কয় আর পুরান কাপড় দিয়েছেন, কোম্পানি কাম কি?
হে মিয়া, এদিকে আমার কাম নেই, এটি কোম্পানির কাম, আমি ডেলিভারি ম্যান ভাই।
ডেলিভারি কি পুরান কাপড় দিয়েছেন আপনি?
ভাই আমার কথার আগে বোঝার চেষ্টা করেন ভাই।
না আমরা বুঝুন না, আমার কাপড় চোপড় নতুন নতুন।
ভাই আমার কলার ছাড়েন ভাই, এটা কি করতে আছেন আপনি ভাই?
এই ব্যাটার কি করছেন?
এই যে আমার মাইক্রোফোন অর্ডার দিচ্ছে, আপনার খালি বক্স দিয়ে গেছেন।
ভাই আমার কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন ভাই, আমার ধরে তো লাভ না।
না শোনা শুনি নাই, শুনি
আরে ভাই মামা
এইরকম ঘটনা আমাদের প্রতিদিনই ঘটে। আমরা যেখানে সেখানে উল্টাপাল্টা কোম্পানিতে মাল অর্ডার করি আর এতটাই আত্মবিশ্বাসী থাকি, মালটা নেওয়ার সময় বুঝে নেই না, ঝামেলা করি ডেলিভারি ম্যানের সাথে। ডেলিভারি ম্যানের এখানে কোনো হাত নেই, তারা শুধু মাল ডেলিভারি করে। আমরা মাল নেওয়ার সময় অবশ্যই বুঝে নিব এবং ভালো কোম্পানিতে অর্ডার করব। ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।
আছেন ভুল বুঝে আমার মারতাছে। আমি আসলে কোরিয়ার কোম্পানি চাকরি করি, আমার কাম হইলো মাল পৌঁছে দেওয়া আপনাদের কাছে। এখন আপনারা যদি আমারে মারেন তাহলে আমি তো আপনাদের এলাকায় কাজ করতে পারবো না
পয়সা দেয় খালি বক্স পয়সা দেওয়ার কাজ না।
ভাই। এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোম্পানি আমাদের কোম্পানির মাল দেয় ভাই, এই কাজটা আমার না।
তুই কি পুরান কাপড় চোপড় দিবি? হারাম খোর।
এই কাজটা প্রতারণা করলে কোম্পানি করছে, টাকা পায় কোম্পানি, আমি শুধু ডেলিভারি চার্জটা পাই। আমারে মাইরা ভাই আপনারা ভুল করলেন
কোম্পানি তুই কোম্পানির লোকে বুঝ গা।
ভাই। আসলে আমার কিছু করার না, আমার এখানে কোনো হাত নাই ভাই, ঠিক আছে? আপনারা ওই কোম্পানিতে রিপোর্ট করবেন, মোবাইলে যে মোবাইল অর্ডার দিয়েছেন না ওইভাবে রিপোর্ট করে দিবেন, তাহলে ওই কোম্পানির মাল অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমার এখানে হাত নাই ভাই।
আমার মোবাইল দেখে বন্ধ হয়ে গেছে।
কি তো কইছে ভাই, আসলে তো সে চাকরি করে, মালটা তো আর সে
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাইরে করছে কি আমরা তো
দেয় না, আর সে চেক করে আনে না।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ ভাই ঠিকই বলছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আরে মাফ করে দিলাম, আমরা অনলাইনে যোগাযোগ করব।
ভাই, আপনারা কামটা ভালো করলেন না আমারে মাইরা।
ঠিক আছে, মাফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা।
উফ, আমি অনেক করে ভালো আমার।